আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতোই আজকে আপনাদের জন্য চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি। এটি কিন্তু কমার্শিয়াল ব্লেন্ডার। তো দেখতেই পাচ্ছেন এখানে তিনটা বড় বড় জার রেখেছে এবং হেভি একটা মোটর রেখেছে রাজীব ভাই। তো এটি দিয়ে আসলে কি কি করা যায়, আপনারা কোথায় ইউজ করবেন এগুলো, তো এই সম্পর্কে বিস্তারিত আজকের ভিডিওতে থাকবে। সবাই সম্পূর্ণ ভিডিওতে থাকবেন ইনশাল্লাহ। এটি সম্পর্কে পূর্ণ একটা রিভিউ দিবে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, আপনি তো বরাবরের মতো চমৎকার চমৎকার প্রোডাক্ট নিয়ে আসেন, তো এই প্রোডাক্টটি সম্পর্কে একটু বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ মেহেদী ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Zabir Enterprise থেকে আমি রাজীব মাহমুদ আপনাদের সবাইকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল এবং যারা এখনও ফেসবুক পেজে আছেন যদি দেখে থাকেন লাইক অথবা ফলো দিবেন। ভিউয়ার্স, আসলে এই টাইপের নিত্য নতুন ইলেকট্রনিক্স আইটেমের ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। তো আজকে যে ব্লেন্ডারটা দেখাচ্ছি এটা দেখেন, এখানে তিনটা জগ আছে এবং একটা হেভি মোটর আছে। এটা হচ্ছে সাধারণত আপনার যাদের ফ্রুটস বার আছে কিংবা যাদের রেস্টুরেন্টে দেখা গেছে যে জুস করতে হয় অনেক বেশি, আবার অনেকে এগুলা দিয়ে কিন্তু ভিজা মশলাও করে অ্যাভেলেবেল, যেহেতু অনেক হেভি ব্লেন্ডার এবং এটা কিন্তু অনেক পাওয়ারফুল। তো আপনারা যারা এই টাইপের ব্লেন্ডারগুলো চান আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। আজকে যে ব্লেন্ডারটা দেখাচ্ছি এটা হচ্ছে 3 জগের এবং প্রত্যেকটা জগে কিন্তু 2 লিটার করে ক্যাপাসিটি। এখানে কিন্তু একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, এটা দেখেন, এই যে দুইটা জগ দেখছেন, এই দুইটা জগ কিন্তু খাড়া লম্বা, জি।
খাড়া লম্বা
এটাও কিন্তু দেখেন 2 লিটার ক্যাপাসিটি, এটাও 2 লিটার ক্যাপাসিটি। এইখানটা একটু দেখেন, এই যে 2000 ml একদম অ্যাকুরেট, আর ম্যাক্সিমাম হচ্ছে 2200 ml।
অ্যাকুরেট।
তো আপনার সাধারণত এই যে যতটুকু পর্যন্ত ধরবে এটা 2000 ml, এতটুকু পর্যন্ত হিসাব করে, এই যে এতটুকু পর্যন্ত দেখেন,
আচ্ছা, এটা হলো ওয়ার্কিং ক্যাপাসিটি আর কি।
এটা হচ্ছে হ্যাঁ ওয়ার্কিং ক্যাপাসিটি, কিন্তু মূলত এটা 2200 ml এর। তো এটাও কিন্তু সেম 2000 ml।
আচ্ছা,
এই যে দেখেন এখানটা লেখা আছে 2000 ml, মানে 2 লিটার।
2 লিটার।
তো এখন দেখেন এই দুইটা জগের তুলনায় কিন্তু এই জগটাকে ছোট লাগতেছে, কিন্তু এই জগটা কিন্তু সাইডে চড়া, সাইডে চড়া।
জি, সাইডে চওড়া আছে।
হ্যাঁ, অনেকে কিন্তু এই টাইপের জগ প্রয়োজন হয় কাজের ক্ষেত্রে, যে আমার খাড়া জগের তুলনায় চড়া জগ হলে কিন্তু আমার এই ফ্রুটসটার জুস ভালো হইতো কিংবা এই আইটেমটা ভালো করা যেত। তো তাদের জন্য কোম্পানি কিন্তু সিস্টেম করে দিছে।
জি,
এটা দেখেন, এটাও কিন্তু লেখা আছে একদম 2000 ml, 2000 ml, জি।
2000 ml।
তো ভিউয়ার্স, এখন দেখেন আমি এটার বক্সটা এখন আপনাদেরকে একটু দেখাই, মডেল নাম্বারটা দেখাই এবং এটা কি যে ফিচারগুলো আছে ফিচারগুলো আপনাদেরকে একটু দেখাই। তার আগে আরেকটি কথা, অবশ্যই যারা এই এরকম প্রোডাক্ট নিতে চান, এই প্রোডাক্টটা নিতে চান, তারা অবশ্যই আমাদের সাথে স্ক্রিনশট শেয়ার করবেন। আমাদের নাম্বারগুলো ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে স্ক্রিনশট শেয়ার করবেন, আমাদের বুঝতে সুবিধা হয়, কেননা কমার্শিয়াল ব্লেন্ডার আমাদের কাছে প্রচুর ধরনের আছে।
তো যাই হোক, মিয়াকো ব্র্যান্ডের এটার মডেল নাম্বারটা প্রথমে দেখেন BL693 TRIP trip, BL69TRIP, এটা হচ্ছে এটার মডেল নাম্বার। আনব্রেকেবল জার 2 লিটার। এগুলো প্রত্যেকটা জার কিন্তু আনব্রেকেবল। আপনারা হয়তোবা যারা ব্যবহার করছেন এতদিনে তারা জানেন, আর যদি যারা ব্যবহার না করে থাকেন তাদের উদ্দেশ্যে বলতেছি, এগুলো কিন্তু হাত থেকে পড়লেও ভাঙবে না, এগুলো কিন্তু আনব্রেকেবল।
Unbreakable,
চাইলে আমি এখানে আপনাদের সামনে একটা জগ ফালাইও দেখাইতে পারবো। যাই হোক, তো এটা প্রফেশনাল ডিজাইন, এটা কিন্তু আপনারা বাসা বাড়িতে ইউজ করতে পারবেন এবং মূলত এটা প্রফেশনালভাবে কাজ করার জন্য কিন্তু একদম পারফেক্ট। এটা Perfect 100% copper motor.
perfect.
দেখেন, যারা হয়তোবা এরকম একটা ব্লেন্ডার নেবেন ওনারা নিশ্চয়ই চাইবেন যে এটা যেন একটা ভালো মোটরের হয়। এটা হচ্ছে 100% copper motor, overheat protection, overheat protection, right.
Overheat protection আছে।
এই মোটর, কপার মোটরের ম্যাক্সিমাম মোটরে কিন্তু ওভারহিট প্রোটেকশন থাকে।
আচ্ছা,
Multifunctional high speed adjustable timer, এটা কিন্তু টাইমার ফাংশন আছে, ভালো কথা, এটা টাইমার ফাংশন আছে। আপনি 1 minute, 2 minute, 3 minute, 4 minute, 5 minute দিয়ে রাখবেন, ওই টাইম পরে কিন্তু অটো বন্ধ হয়ে যাবে।
ওয়াও, চমৎকার। অটো বন্ধ হয়ে যাবে।
জি, অনেকে কিন্তু প্রফেশনাল ক্ষেত্রে কিন্তু অনেকে যারা কাজ করতে করতে অভ্যস্ত তারা কিন্তু জানে যে আমার এই জুসটা করবো, আমার এটা 1 মিনিট দিলে হবে কিংবা 2 মিনিটের মধ্যে হয়ে যাবে, দিয়ে কিন্তু ওনারা অন্য কাজ করতেছে।
জি, আচ্ছা, অন্য কাজ করতে পারবে বা কাস্টমার সার্ভ করতে পারবে,
জি, Variable speed control and pulse, এটা পালস অপশনও আছে এবং স্পিড কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবেন, কম বেশি করে নিতে পারবেন।
অ্যাডজাস্ট করে নিতে পারবে। আচ্ছা,
এখন সবচাইতে পাওয়ার ইন্টারেস্টিং একটা জিনিস দেখেন, এটা কিন্তু হচ্ছে যে ব্লেডটা ব্যবহার করছে 304 গ্রেডের একদম ফুড গ্রেড এবং হেভি মেটালের মানে ব্লেড ব্যবহার করা হয়েছে এসএসের। আর এটাতে দেখেন আরপিএম হচ্ছে 32,000 আরপিএম, 32,000 আরপিএম।
ওয়াও, 32,000,
তার মানে এটা বুঝতেছেন যে এটা কত স্পিডে ঘুরবে।
খুবই বিশাল ব্যাপার। কত অনেক স্পিড,
এবং এটা কিন্তু 2200 ওয়াটের, এটা ওয়াট হচ্ছে 2200 ওয়াট।
2200 ওয়াট,
আর এটা দেখেন এখানে লেখা আছে ওয়াট হচ্ছে 2200 ওয়াট, 2200 ওয়াট আর আরপিএম হচ্ছে 32,000 আরপিএম।
2200 ওয়াট, 32,000 RPM।
Viewers, আমি এখন আপনাদেরকে এটা একটু চালাই দেখাই। হ্যাঁ, তো একটা
আচ্ছা, তার আগে একটু মোটরের ডিজাইনটা একটু দেখাবেন কেমন
মোটরের ডিজাইনটা একটু দেখেন। এখানটায় হচ্ছে জারগুলা বসবে, এগুলা কিন্তু এসএস এর গিয়ার এবং প্রত্যেকটা জারের নিচে দেখেন এগুলা কিন্তু এসএস এর গিয়ার।
কি আর। ইয়েস, এগুলো সহজে তো ক্ষয় হবে না।
সরি, না, এগুলা ক্ষয় হবে না, এগুলা কিন্তু প্রত্যেকটাই এসএস এর গিয়ার।
আচ্ছা, এগুলো পড়ে গেলেও সমস্যা নাই, হঠাৎ যদি পড়ে যায়, জি, হঠাৎ পড়ে
হ্যাঁ, না, জগ তো আনব্রেকেবল জগ, জগটা আনব্রেকেবল, এগুলা কিন্তু পড়লেও সমস্যা নাই, এটা আমি প্রথমেই কিন্তু বলেছি।
সমস্যা নাই।
হ্যাঁ, তো এখন দেখেন এটাতে কিন্তু ইলেকট্রিসিটি লাইন দেওয়া আছে, কিন্তু এটা কিন্তু চলবে না, এটাতে কিন্তু লক সিস্টেম আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, লক সিস্টেম।
হ্যাঁ, এখন যদি জগ না বসানো পর্যন্ত কিন্তু এগুলো চলবে না। আমি একটু জগটা বসাই, তারপরে দেখবেন এই যে এখন চলবে।
আচ্ছা, Oh my god,
আচ্ছা, আমি এখন এটা আপনাদেরকে এই যে এখানটায় দেখেন, একটু এখানটায় দেখেন, এটা হচ্ছে পাওয়ার অন অফ, এটা হচ্ছে পালস অপশন, আর এটা হচ্ছে স্পিড।
power pulse option,
এখানে ভেরিয়েবল স্পিড আছে, আপনি কমানো বাড়ানো করতে পারবেন। এই যে লো থেকে আপনি ভলিউম টাইপের হাই দিয়ে নিয়ে নিতে পারবেন, আপনি যতটুকু চান ততটুকু পর্যন্ত অ্যাডজাস্ট করে দিতে পারবেন।
volume জি। আচ্ছা, খুবই চমৎকার।
আর এইটাই দেখেন টাইমার 1 2 3 4 5, অর্থাৎ 5 মিনিট পর্যন্ত ম্যাক্সিমাম আছে।
5 মিনিট
আপনি যদি এইখানটায় দিয়ে দেন, ঠিক 1 মিনিট পরে কিন্তু এটা অটো বন্ধ হয়ে যাবে, আপনাকে বন্ধ করতে হবে না।
অটো অফ হয়ে যাবে। আচ্ছা,
তো আপনি যতক্ষণ টাইমার দিবেন অতক্ষণ পরে কিন্তু এটা অটো বন্ধ হয়ে যাবে, অটো অফ হয়ে যাবে, রাইট।
অটো অফ হয়ে যাবে। আচ্ছা,
তো এখন আমি আপনাদেরকে এটার জগ, আচ্ছা তার আগে একটা জিনিস দেখাই, এটার ব্লেডগুলো দেখেন প্রত্যেকটা।
ব্লেড
এই যে ব্লেড দেখেন, এটা কিন্তু অরিজিনাল মিয়াকো ব্র্যান্ডের, এবং এখানটায় দেখেন জাপান লেখা, জাপান, জি।
জাপান টেকনোলজি,
এটা কিন্তু মানে এই যে ব্লেডগুলো হেভি এবং খুবই ধারালো, জাপানিজ ব্লেড, মানে জাপানিজ শিটের এগুলা।
খুবই ধারালো,
এই যে মিয়াকো ব্র্যান্ডের। আমি এটাও দেখাই আপনাদেরকে, প্রত্যেকটাই লেখা আছে।
প্রত্যেকটাতেই লেখা আছে এটা
জি
একদম খোদাই করে।
দেখেন, এটাতে দেখা যায় এই যে জাপান মিয়াকো,
জি, জাপান মিয়াকো একদম খোদাই করে লেখা আছে
এবং এটাও দেখেন জাপান মিয়াকো।
জাপান মিয়াকো। মিয়াকো
এবং প্রত্যেকটা ঢাকনায় দেখেন, প্রত্যেকটা ঢাকনায় কিন্তু আপনার এই যে এখানকে কিন্তু একটা ছোট্ট মুখা দিয়ে দিয়েছি।
খুবই।
আপনি যখন জুস করবেন কিংবা আপনি যদি ধরেন ভেজা মশলা করেন, ধরেন আদা রসুন পেঁয়াজ এগুলো করেন, আপনাকে কিন্তু কখনো মশলার ক্ষেত্রে পানি টানি দিতে হয়, জুসের ক্ষেত্রে দেখা গেছে যে আপনাকে পানি দিতে হয়, একটুখানি হয়তো বা সুগার দিতে হয়, লবণ দিতে হয়।
আচ্ছা, জি জি, আচ্ছা,
তো সেক্ষেত্রে আপনার বারবার ঢাকনা খোলার প্রয়োজন নেই, এটা দিয়ে দিতে পারবেন।
এটা দিয়ে দিতে পারবেন।
এবং এগুলোর সাথে কিন্তু আপনার প্রেশার আছে, হ্যান্ডেল আছে দেখেন, হ্যাঁ, এগুলা দিয়ে কিন্তু আপনারা চাইলে নাড়াচাড়া করতে পারেন।
প্রেশার আছে, ও ফল টল প্রেশার দিয়ে আপনি অ্যাকুরেট করে নিতে পারবেন।
হ্যাঁ, বড়টার জন্য বড় জগের জন্য লম্বাটা দেওয়া আছে এবং ছোট জগের জন্য কিন্তু এটা একটু খাটো দেওয়া আছে।
খাটো দেওয়া আছে। আচ্ছা, খুবই চমৎকার।
জি, তো আমি আপনাদেরকে চালাই দেখাবো, ছোট জগটা দিয়েও চালাই দেখাবো, বড় জগটা দিয়েও চালাই দেখাবো, আপনাদের জন্য বুঝতে কোনো সমস্যা না হয়। আমি এটা খুলে নিলাম আপনারা স্পিড বোঝার জন্য, এই যে এই জিনিসটা দিয়ে দিলাম। এখন আমি এটা চালাই, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে লো স্পিড। আর আপনি যদি আস্তে আস্তে বাড়াইতে চান, এই যে হাই স্পিড দেখেন।
ও মাই গড,
তো আমি এখন এটা বন্ধ করে দিলাম, হ্যাঁ এটা বন্ধ করে দিলাম, এক
কি যে পাওয়ার এগুলোর, হ্যাঁ একদম প্রচুর পাওয়ার।
প্রচুর পাওয়ার। এখন আমি এই জগটা বসাই, এটা দেখেন
আর পাওয়ার হিসেবে কিন্তু সাউন্ড খুব কম।
সাউন্ড খুবই কম, রাইট, এটা ঠিক কথা বলছেন, সাউন্ড খুবই কম। তো আমি এটা আর একটা ঢাকনা দিয়ে দিলাম, দেখেন
চমৎকার,
কম এবং হাই।
মোটরের সাউন্ডটা খুবই খুবই ভালো লাগছে আমার কাছে, মনে হয় প্রাইভেট কার চালু হইলো এইরকম, একদম খুবই কম সাউন্ড।
খুবই ভালো, একদম মানে হ্যাঁ, খুবই খুবই কম সাউন্ড এগুলাতে। অন্যান্য ব্লেন্ডারে হয়তো অনেক বেশি সাউন্ড করে, এগুলাতে ওরকম সাউন্ড না, খুবই কম সাউন্ড এবং অত্যন্ত ভালো কোয়ালিটির এই মডেলটা করছে।
আচ্ছা, খুবই ভালো করে, যেহেতু এটা কমার্শিয়ালি, আপনারা কিন্তু এটা রাফ ইউজও করতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
জি।
আপনাদের যদি বড় জুস কর্নার থাকে অথবা অনেকে বাসাবাড়ির জন্য নেন, বেশি মশলা ভেজা মশলা করতে পারবেন। ছোটোখাটো যাদের রেস্টুরেন্ট রয়েছে অনেক মশলা করতে হয়, ধরেন ভেজা মশলা করতে হয়, তারাও কিন্তু এটা নিতে পারেন। তো ভিউয়ার্স, এটা কিন্তু দেখেন হেভি একটা মোটর দিয়েছে, আপনারা কিন্তু কমার্শিয়ালি পর্যায়ে আপনারা এটা নিতে পারেন আমাদের কাছে। ভাই, এটা নেওয়ার প্রসেস কি?
এটা নেওয়ার প্রসেস হচ্ছে আসলে যদি কেউ আমাদের স্টোরে এসে দেখে নিতে চান, সরাসরি রামপুরা বাজার বাস স্ট্যান্ড পূবালী ব্যাংকের সাথে এসে আমাদেরকে ফোন দিবেন প্রয়োজনে, এখান থেকে এসে দেখে নিতে পারেন। আর যদি কেউ হোম ডেলিভারি চান, সেটা ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, একদম গ্রাম পর্যায়ে পর্যন্ত, তো সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে একটা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে।
আচ্ছা,
আর বাকি যেটা থাকবে সেটা আমরা ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারে দিয়ে দেবো। প্রোডাক্টটি যখন ডেলিভারি ম্যান আপনাকে দিবে তখন আপনি ডেলিভারি ম্যানকে প্রোডাক্টটি বুঝে নিয়ে টাকা দিয়ে দিবেন। সহজ প্রসেস।
একদম ইজি প্রসেস ভিউয়ার্স, আপনারা এইগুলো মেনেই কিন্তু অর্ডার কনফার্ম করতে হবে আপনাদেরকে। রাজীব ভাই, আপনার কাছে রিকোয়েস্ট, যারা এটা কমার্শিয়ালি নিতে চায় প্লাস বাসাবাড়ি রেস্টুরেন্টের জন্য নিতে চায়, তো সবার জন্যই একদম রিজনেবল পাইকারি রেটটা কিন্তু আমাদের দিতে হবে।
অবশ্যই মেহেদী ভাই, আসলে এটা এরকম একটা ব্লেন্ডার দেখেন, এই যে এই জগগুলা দিয়েছে, তিনটা জগ, এরকম এরকম তিনটা জগ কিন্তু আলাদা করে কিনতে গেলে এক একটা জগ 2500 টাকা করে দাম কিন্তু।
2500 টাকা করে। আচ্ছা
জি, তো সাথে যদি আপনি শুধু এক জগের একটা ব্লেন্ডার কেনেন তাও অন্তত 6,500-7,000 টাকা পড়ে যায়।
জি,
তো এরকম তিনটা জগের এরকম একটা কমার্শিয়াল ব্লেন্ডার আমরা দিচ্ছি অনলি 8,200 টাকায়।
অনলি 8200 টাকায়। ও, খুবই চমৎকার প্রাইস দিয়েছে ভিউয়ার্স, 8200 টাকায় কিন্তু এই হেভি মোটরটা পাচ্ছেন, প্লাস তিনটা জার তো আছে এটার সাথে আপনারা।
জি,
তো ভিউয়ার্স, একদম ইনটেক বক্স পাবেন আমাদের থেকে এই প্রোডাক্টটি। আপনারা যারা কমার্শিয়ালিও নিতে চান, বাসাবাড়ি সবাই কিন্তু এটা ইউজ করতে পারবেন ভিউয়ার্স। তো দ্রুত অর্ডার করে দিবেন ইনশাল্লাহ। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিই, তো আমাদের ডেলিভারি কিন্তু খুবই ফাস্ট ইনশাল্লাহ। আপনারা এটা অর্ডার করে দিবেন, আমাদের স্টক যতদিন আছে ততদিন এই প্রাইজেই পাবেন আপনারা। তো ভিউয়ার্স, আজকে আমরা এখানেই শেষ করছি ভিডিওটি। তো আপনারা ইনশাল্লাহ এই প্রোডাক্টটি দ্রুত অর্ডার করে দিবেন। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।